মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী হবে না গুনার পাল্লা ভারী হবে? যখন জনাব মাওলানা জহিরুল ইসলাম ফরিদির নেকির পাল্লা আর গুনার পাল্লা ওজন করা হবে, তখন ফরিদি সাহেব সন্তানের কথা ভুলে যাবে, বিবির কথা মনে রাখবে না, আত্মীয় স্বজনের কথা আমার আর মনে থাকবে না। আমার একটাই চিন্তা, নেকের পাল্লা হালকা হলো না গুনার পাল্লা ভারী হয়ে গেল। হায় হায় হায়, কঠিন পেরেশানিতে বান্দা এই সময় একবারে এমন পেরেশানির মধ্যে হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, উম্মত রে, এই হাশরের ময়দানে মানুষ থাকবে উলঙ্গ, কেউ কারো দিকে তাকানোর মতো সময় হবে না, কেউ কারো দিকে দৃষ্টি পর্যন্ত করার টাইম হবে না। অথচ দুনিয়ার তাআরুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হয়, 50,000 বছর, 60 বছরও না, দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট, হাশরের একটা দিন হবে তত বিরাট, হাশরের একটা দিন তত বিরাট। এই দিনের কত হাজার বছর পার হয়ে যাবে, কেউ কারো দিকে তাকানোর মতো সময় হাতে নাই। আমাকে আপনাকে বুঝে কবরে যাওয়া লাগবে। একবারে সুযোগ, কসবাবাসী, তালতলাবাসী, একবারে সুযোগ, আর সুযোগ নাই। একবার সুযোগ, আর সুযোগ নাই। বুঝে কবরে যাওয়া লাগবে। ওই মিজানের পাল্লায় আল্লাহর বান্দা পেরেশান হয়ে ফেল ফেল করে তাকায় থাকবে, কি আমার ভাগ্যে আজ আসতেছে। ও সময় সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন, বাবা মা, আত্মীয় স্বজন, কারো কথা ওই সময় আর মনে থাকবে না। কঠিন এই মুহূর্ত। 2 নম্বর, আমলনামা কি ডান হাতে আসবে না বাম হাতে আসবে? আমলনামা ডান হাতে না বাম হাতে? এ সময় আল্লাহর বান্দা খুব পেরেশান হয়ে যাবে। যাদের আমলনামা ভালো, তাদের আমলনামা সামনে দিয়ে ডান হাতে দেওয়া হবে। যাদের আমলনামা খারাপ হবে, পিছন দিক দিয়ে বাম হাতে দিয়ে দেওয়া হবে। এক এক করে ডাক দিবে, আব্দুল করিম, বাবার নাম আব্দুর রহিম, আমলনামা হাতে দেওয়া হবে। কেউ কাঁদতে থাকবে সেই দিন, কেউ খুশি হতে থাকবে সেই দিন। আল্লাহু আকবার। নবী বললেন, সাহাবীরা রে, এই সময় আল্লাহর বান্দা এতই পেরেশান থাকবে যে সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন, বাবা মা, আত্মীয় স্বজন, কারো কথা এই সময় আর মনে রাখবে না। আরেকটু পরিষ্কার।